বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে shobujer chowa থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন বাজে 6টা 8, ছাদে চলে এসেছি। বললাম তো সকাল বিকাল ছাদে না আসলে ভালো লাগে না। তো আপনাদের সাথে অনেক কথা বলি, ভালো লাগে, একটা সময় কাটে সবার সাথে, মনে হয় যে একসাথে আছি, একে অপরের খোঁজখবর নিচ্ছি। তো অনেক সুন্দর সেন্ট আসতেছে আমার বেলি ফুলের আর এরোমেটিক জুইয়ের, দারুণ গন্ধ লাগতেছে নাকি, বেশ ভালো লাগছে। তো মনটা ভালো না, কারণ দেশের অবস্থা ভালো না, বলতে বাধ্য হচ্ছি। আসলে আমরা কিসের জন্য এত কষ্ট করি, এত মৃত্যু, এত কিছু করেও আমরা কি আমাদের দেশটাকে আমাদের মতো করে পাচ্ছি? মোটেও না। গতকালকে একটা চিত্র দেখে মনটা এত ব্যথিত হয়েছে, এত কষ্ট পেয়েছি যা বলার মতো না। একটা মানুষ একটা মানুষকে কিভাবে পাথর দিয়ে এইভাবে পাথর মেরে মেরে মারতে পারে? হয়তো তার পরিচিতই তো একজন ছিল, একসাথে হয়তো সময়ে কত গল্প কত কথা বলেছে। আজ নিজের স্বার্থের জন্য অন্যকে কিভাবে এইভাবে মারতে পারে, সেটা আমার কাছে খুবই একটা অবাক লাগে। আসলে আমাদের এই বাংলাদেশেই সম্ভব সব কিছু করা। তাই আমার মতে এই দেশে কোনো দল থাকারই উচিত না। নিরপেক্ষ লোক থাকবে, সবাই এক থাকবে, যার যার চরিত্র আচার ব্যবহার দেখে মানুষ মানুষকে সাপোর্ট করবে। এই দেশে কোনো দল থাকারই দরকার নাই। এই দলবাজি যতদিন থাকবে, এই দল যতদিন থাকবে, ততদিন এইভাবে মানুষকে পাথর ফেলে মরতে হবে। আর এটা কিন্তু কোনো মানুষের কাম্য হতে পারে না। সবাই সবার স্বাধীনভাবে চলবে, কারো ব্যক্তিগতভাবে এভাবে অ্যাটাক করে তাকে মেরে ফেলা চাঁদা না দেওয়ার জন্য। এই চাঁদার রাজ্যটা কবে শেষ হবে? আমাদের দেশ এত লোভী, মানুষ টাকার জন্য সব কিছু করতে পারে।
নিজের ভাইকে মারতে পারে, নিজের বোনকে মারতে পারে, নিজের মাকে মারতে পারে, নিজের সন্তানকে মারতে পারে এবং তদ্রূপ সন্তানরাও একই রকমই আচার আচরণ করে। তা এই শিক্ষণীয় জিনিসটা আমাদেরকে শিখতে হবে যে কোনো দলবাজ নাই, দেশে কোনো দল থাকবে না। দেশে 18 কোটি হোক, 19 কোটি হোক, মানুষ বাস করবে নিরপেক্ষভাবে। যার যার আচার ব্যবহার দিয়ে মানুষ তাকে সাপোর্ট করবে এবং সে নির্বাচিত হবে। তাহলে এই দলবাজি বন্ধ হোক, দেশের মধ্যে গণতন্ত্র ফিরে আসুক, জনগণের দেশ হয়ে এই দেশটা বাঁচুক। তা না হলে যে কোনো সরকার, কোনো সরকারই এই দেশটাকে টিকিয়ে রাখতে পারবে না। প্রত্যেকটা সরকারকে এভাবে বিদায় নিতে হবে, যেভাবে আওয়ামী লীগ বিদায় নিয়েছে। তো আসল কথা যে সরকার নির্বাচন দিলে হয়তো কোনো একটা দল আসবে, সেই দলের আধিপত্য, সেই দলের রাজত্ব, সেই দলের বিস্তার এমনভাবে হয় যে তার উপরে কেউ কথা বলতে পারে না। এটা আসলে কোনো কাম্য হতে পারে না। আমার অধিকার, আমার কথা, আমার প্রতিবাদ আমি যদি করতে না পারি, তাহলে এই সরকার দিয়ে আমার কি হবে? বলতে বাধ্য হয়েছি। আজকে সকালটা যদিও খুব সুন্দর, বৃষ্টি নেই, মেঘমুক্ত আকাশ। আমার কামিনী গাছে কত ফুল ফুটে আছে, দেখে মনটা জুড়িয়ে যায়। আর স্মেলগুলো নাকে আসতেছে, দারুণ লাগতেছে। কিন্তু বারবারই এই ভালো লাগার পাশাপাশি আমাকে একেবারে ব্যথিত করে তুলেছে ওই দৃশ্যটা বারবার আমার চোখের সামনে আসছে। আর আজকাল ফেসবুকের জগতে ফেসবুকটা খুললে ভালোর চেয়ে মন্দ জিনিসগুলোই বেশি দেখা হয়। কত মৃত্যু এই ফেসবুক খুললেই দেখা যায় এবং দৃশ্যমান দেখা যায়, লাইভ দেখা যায়। আসলে এইগুলো আমরা কখনো আশা করিনি। আমরা চেয়েছিলাম সুন্দর একটা দেশ, যে দেশ অনেক রক্তের বিনিময়ে অর্জিত। পাকিস্তান আমল ছিল খারাপ, সেই জন্য আমরা তাদের সাথে যুদ্ধ করে, লড়াই করে আমরা আমাদের বাংলাদেশটাকে পেয়েছিলাম স্বাধীনভাবে বাঁচার জন্য। কিন্তু কি পেলাম? তার বিপরীতে আরও বেশি খারাপ কিছু আমাদের চোখের সামনে ঘটছে, যা দেখে নিজেরাও আঁতকে উঠছি। সমাজ এবং পরিবার এবং আমাদের প্রজন্ম কি শিখবে আর কি দেখছে?
তাদের মন মানসিকতা কতটুকু ভালো থাকবে বা কতটুকু তারা শিক্ষণীয় কাজ করবে। একজন মসজিদের ইমাম সাহেব, তার মতে সে খুতবা পড়িয়েছেন, আর সেই জন্য তাকে চাপাতি দিয়ে কুপিয়ে আহত করে মৃত্যুর পর্যায়ে নিয়ে গিয়েছে। এগুলো কি মানুষের কাজ? যার যার মতামত থাকতেই পারে, সেই মতামতটা সুন্দরভাবে কিন্তু সলিউশন করা যায়, সমাধান করা যায়। কিন্তু তা না করে জেদের বশে চাপাতি দিয়ে কুপিয়ে একটা লোককে মেরেই ফেলবে, এটা কি কোনো দেশের আইন হতে পারে? কিন্তু আমাদের দেশে হচ্ছে। আসলে আমাদের দেশ এখন কখনোই কোনো অবস্থায় নিরাপদ না। রাস্তায় বের হবেন, যানজট, অ্যাক্সিডেন্ট, কোনো ডিসিপ্লিন নাই, কোনো নিয়ম কানুন নাই। অনিয়মিত জীবনযাপন করছে বাংলাদেশের মানুষ। এরা কারটা খাবে, কারটা নিবে, কি করবে, কার আগে যাবে, এই নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে। আসলে আমাদের দেশে আইন শৃঙ্খলা অভাব আছে এবং আইনের অভাব আছে। সঠিক আইন প্রয়োগ করলে কিন্তু এই দেশের সন্ত্রাসী বলেন, খারাপ কিছু বলেন, সব কিছু থেকেই মানুষ বিরত থাকতে পারত। বিদেশ এত ভালো কেন? বিদেশের আইন নিয়ম শৃঙ্খলা খুব কঠোর। তাদেরকে পুলিশ দাঁড়িয়ে থেকে ঘুষ নিয়ে ছেড়ে দেয় না। তাদের সিসি ক্যামেরার ফুটেজে যা ধরা পড়ে সেই ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা হয়ে যায়। সুতরাং কেউ এড়িয়ে যেতে পারে না। আর আমাদের দেশে হয় কি, পুলিশরা সামনে দাঁড়িয়ে থাকে, একটা অন্যায় করেছে, তারপর পুলিশকে ঘুষ দিয়েছে, পুলিশ সেই অন্যায়কে ন্যায়ে পরিণত করে তাকে মুক্ত করে দিচ্ছে। এই হলো আমাদের দেশের আইন। তো পুলিশ দিয়েও কিন্তু আমাদের দেশের আইন রক্ষা করা যাচ্ছে না। এখন সেই বিদেশি সব কিছুই যদি আমরা অবলম্বন করি, বিদেশিদের মতো চলাফেরা করতে চাই, বিদেশিদের মতো জীবনযাত্রা করতে চাই, বাড়ি গাড়ি করতে চাই, তাহলে ওদের মতো আইনটাও তো আমরা প্রয়োগ করে সেভাবে কাজে লাগাতে পারি। তাহলে জনগণ অন্ততপক্ষে স্বস্তি পাবে। যারা অন্যায় করবে তাদেরটা ধরা পড়বে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং এখানে কোনো ব্যক্তি বিশেষকে ধরতেও হয় না, ছুতেও হয় না। প্রত্যেকটা জায়গায় জায়গায় সিসি ক্যামেরা সেট করা থাকে, যেখানে অন্যায় হচ্ছে সেখানে ধরা পড়ছে আর তার নামে বিচার হয়ে যাচ্ছে, কেস হয়ে যাচ্ছে, জরিমানা হয়ে যাচ্ছে। সুতরাং এই জিনিসগুলো যদি আমাদের দেশে চালু করা হয়, তাহলে কিন্তু আমাদের দেশের অন্যায় অপরাধ অনেকটা কমে যাবে।
ঘুষ নিচ্ছে, প্রত্যেকটা অফিসে সিসি ক্যামেরা সেট করে দেওয়া হোক এবং সেখানে একজন পর্যবেক্ষক থাকুক যে কারা কি করছে, সাথে সাথে সেটা দেখে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। তাহলে কিন্তু ঘুষ বন্ধ হয়ে যাবে, চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে। কিন্তু আমাদের সব কিছুই আছে, আইনের প্রয়োগ নেই, আইন কার্যকরী হয় না। ফাঁসির আসামিও মুক্তি পেয়ে যায়, ধর্ষক মুক্তি পেয়ে যায়। তো তারপরে দলবাজি, দলের লোক, এরা যদি বেশি আধিপত্য এবং ক্ষমতাশালী হয়ে যায়, তাহলে তারা মুক্তি পেয়ে যায়। তাহলে এটা তো আমাদের দেশের কাম্য হতে পারে না। এর জন্য এই যে তরুণ শিশুরা রাস্তায় নেমে শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য বাধ্য করেছেন, এরা কি অপরাধ করেছেন? এরা কি এইরকম একটা দেশ চেয়েছিলেন? এরকম একটা বাংলাদেশ? আমরা যে বাংলাদেশটাকে আজও খুঁজে পাইনি, আমাদের সেই বাংলাদেশ। আমার প্রত্যাশা, আমরা যেন আমাদের সেই বাংলাদেশ চাই, যেই বাংলাদেশ হাসিনাকে তাড়িয়েছে এবং এই দলবাজদেরকেও তাড়াবে এবং সুন্দর সমৃদ্ধশালী একটা উন্নত মানের রাষ্ট্র এবং অপরাধমুক্ত একটা সমাজ, পরিবার, রাষ্ট্র আমরা দিতে পারি, সেই প্রত্যাশাই আমাদের সবার। অনেক কথা বলে ফেলেছি, আজকে এই কথাগুলো বলবো বলেই আপনাদের সাথে আমি হাজির হয়েছি। খুবই কষ্ট লেগেছে, এমন একটা দৃশ্য আর কোনো রাষ্ট্রে বোধ হয় এরকম হয় না, আমাদের এই বাংলাদেশ ছাড়া। আমাদের বাংলাদেশে কত নির্মম নিষ্ঠুরতম কাজ হয়ে যায়। স্ত্রীকে হত্যা করে টুকরা টুকরা করে বাথরুমে ফেলে দেয়। আমাদের দেশের এমপি মন্ত্রীরা বিদেশে গিয়েও রক্ষা পায় না, এই দেশের লোকেরা ওই দেশে গিয়ে হাজার টুকরা করে কমোটে ফেলে দিয়ে আসে। তাহলে বলুন, আমাদের এই বাংলাদেশের মানুষ কিভাবে নষ্ট হয়ে গেছে। এদের অপরাধ দমন করার জন্য আমাদের কি কি করা প্রয়োজন, কিন্তু আমরা সবই বুঝি, সবই জানি, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে ঘুষ, টাকা, এই দিয়ে সব কিছু শেষ হয়ে যায়। আসলে আমাদের দেশটা যতদিন পর্যন্ত এই ঘুষ, লেনদেন, চাঁদাবাজি, এই ধরনের লোভ লালসা যতদিন না বন্ধ করা যাবে, ততদিন আমাদের দেশটা শান্তি আসবে না।
শান্তি পেতে হলে একেবারে সঠিক যথাযথভাবে আইন প্রয়োগ করতে হবে। আইনের লোক হাজার হাজার, কোটি কোটি, লক্ষ লক্ষ, কিন্তু সেই আইনের লোক কি জনসাধারণের সামনে আছে? জনসাধারণের বিপদ আপদে কাজে লাগে? মোটেও না। আপনি পুলিশের কাছে যাবেন, সেখানেও টাকা দিতে হবে। আপনি কোথায় আইন পাবেন? যেখানে যাবেন সেখানে টাকা দিয়ে কাজ করাতে হবে। আজও সেই টাকার ইয়া বন্ধ হয় নাই। তাহলে আপনারা কি আশা করতে পারেন আমাদের এই দেশে, যেখানে টাকা ছাড়া কোনো কাজ হয় না? টাকা ছাড়া কোনো কাজ হয় না। যে কাজ টাকা ছাড়া সরকার বেতন দিচ্ছে, অথচ কোনো কাজে যাবেন, একটা কাগজ নিয়ে যাবেন, সেখানে চা খেতে টাকা দিতে হবে, আপনাকে মিষ্টি খাওয়ার টাকা দিতে হবে। এইভাবে আমাদের দেশটা নষ্ট হয়ে গেছে। লাখ টাকা বেতন যদি সরকার দেয়, তারপরও তাদের চাঁদাবাজি, ঘুষ লেনদেন বন্ধ হবে না। বেতন বাড়িয়ে কোনো লাভ নেই, কারণ আইন সঠিকভাবে প্রয়োগ হয় না। আপনারা আইন যত কঠিন করবেন এবং নিয়ম অনুযায়ী আইন প্রয়োগ করবেন, তাহলে দেশটা শান্তি হবে, সকলের সব কিছু বন্ধ হয়ে যাবে। তাছাড়া এই দেশের শান্তি কখনোই ফিরে আসবে না। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং নিজেরাও প্রয়োগ করবেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা সৎ এবং মানবিক হই, তাহলে কিন্তু সবাই সবাইকে নিয়ে একসাথে মিলে একটা পরিবার, বাংলাদেশ একটা পরিবার। আমরা কেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত এগুলো ভাববো? আমরা ভাববো আমরা মানুষ, আমরা জন্মেছি, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। আমরা সেই কাজটাই করি। পাশাপাশি সামাজিক দায় দায়িত্ব পালন করব, সুন্দরভাবে যথাযথভাবে পালন করব। অন্যায়কে প্রশ্রয় দিব না, অন্যায় থেকে দূরে থাকব। যে অন্যায় করে তাকে শুধরিয়ে দিব। তার মানে এই না যে পাথর চাপা দিয়ে তাকে মেরে ফেলতে হবে। আইনের হাতে তুলে দিব, আইন তাকে সঠিকভাবে বিচার করবে এবং আইন থাকবে স্বচ্ছ, যেখানে আইনের প্রতি মানুষের আস্থা থাকবে যে আইন সঠিক নিয়মে চলবে এবং আইনের উপরে মানুষের বিশ্বাস থাকবে। এই বিশ্বাস যতদিন থাকবে না, ততদিন আমাদের দেশে শান্তি আসবে না।
তো অনেক কিছু বলে ফেলেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর আজকের এই ভোরের সকালে সবাইকে আমি আমার shobujer chowa থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সবার মন হোক সুন্দর, চরিত্র হোক উত্তম, আর সবাই সবার প্রতি মানবিক হই এবং সুন্দরভাবে মিলেমিশে একসাথে দেশ গড়ি, একসাথে মিলেমিশে থাকি, তাহলে আমাদের দেশে শান্তি আসবে এবং প্রতিটা মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।